তাহলে করো, নাহলে একদম করবে না আমার সাথে, আমি বারণ করছি। বারণ করছি গো।
টুকি।
বন্ধ করো, আমি অঙ্ক করছি, কালকে আমার অঙ্ক পরীক্ষা কিন্তু।
টুকি।
পরীক্ষা কিন্তু কালকে আমার।
সো পরীক্ষা তো কি হয়েছে? পরীক্ষার সময় তুমি মোবাইল দেখতে পারো, আর আমি যদি ভিডিও করি তাহলেই দোষ হয়ে যায়।
একদম।
একটা গান শোনা, আমি দেখি।
হ্যাঁ?
একটা গান শোনা।
আমি? মাথা ব্যথা গেছে নাকি?
হুম।
বন্ধ করো না, ভালো লাগছে না।
এই যে দেখো সৃষ্টি ঘোষের অঙ্ক পরীক্ষা কালকে, কিন্তু সৃষ্টি ঘোষ কোনো অঙ্ক করছে না, বসে আছে, আর যেটাই করছে সেটাই ভুলভাল করছে।
আজব তো।
না উপপাদ্য করছে, না কোনো অঙ্ক করছে, ভুল করছে, তারপর আবার দেখছে, তারপর আবার করছে। দুটো।
সেটাই।
এই যে, এই যে, এই যে তোমরাই দেখো বন্ধুরা, এই যে একটা খাতা আর এই যে একটা খাতা। যখনই এই খাতায় প্র্যাকটিসটা করছে ভুল হচ্ছে, তখন আবার এই খাতা থেকে দেখে করছে। ও আবার একটা ছোট খাতা রেখে দিয়েছে ওই যে পাশে।
মোটেও লাগবে না।
করো করো, টাটা।